তো কেউ নেই।
But they are not taking any risk.
OT হলে কোথায় হবে?
Nearing the
OT হলে ওটা
পাশেই এসএসএইচ এর পাশে মাদার্স হাট হয়েছে, ওখানে রাখছে, দুবেলা গাইনোকোলজিস্ট দেখছে, আর সিজার হলে ওখানেই করে দিচ্ছে বা 167 ডেলিভার্ড।
Sir, last year, sir, around 1000 এরকম স্যার এক্সপেক্টিভ মাদার্স আছে স্যার, যাকে আমি
ফিভার কেসে কিছু আছে? স্পাইক কিছু আছে?
এবার স্যার অ্যাজ
ফিভার কেস কিছু স্পাইক কিছু আছে?
না স্যার, নেই।
স্পাইক কিছু অসুবিধা হচ্ছে না। মানে পায়খানা কেস বেশি কিছু আসছে, পায়খানা, বমি, হ্যাঁ, এমনি ইয়ে করছেন তারা গিয়েছেন?
নিগম সাহেবকে বলবেন, আমাদের এখানে কার্ডিওলজিটা তো স্টেন্ট বসানো চলছে। সাহেব, Medical College Midnapore has already having the cardiac unit and they are doing the angiogram, angiography, stent. Your Debra Hospital is doing good.
Last time sir, আপনি যে ভিজিট করেছিলেন স্যার, আমাদের এখানে ডায়ালিসিস ইউনিট ছিল না। Now last year থেকে এখানে ডায়ালিসিস ইউনিট
And the patient from the other Jharkhand and Bankura, Purulia are also coming to Midnapore.
সাধারণ প্রবলেম আমাদেরকে পরে।
আমি পাঠাবো। আমি প্রায় একদিন অন্তর ইয়েস, বলো।
2 ঘন্টা, 2.25 ঘন্টা।
এই রে, এরা থাকলে ভালো হয়। Take them, take them, they are doing the job. এই ডাক্তার, নার্স, আমার আশা কর্মী গ্রুপ সবাই করছেন। স্যার, স্যার আসেন, স্যার আসেন। এসপি সাহেব, স্যার আসুন। তাহলে এইখানটা করলে তো হবে।
কোথায় গেলে মিজান? কোথায় কোথায় চলে গেল?
স্যার ওখানে রেডি আছে স্যার, বেরিয়ে।
হেঁটে হেঁটে যাবো এখান থেকে।
না না স্যার, অনেক দূর, গাড়িতে স্যার।
সুরেন্দ্র স্যার কে
আরে একটা চেয়ার দাও না।
ठीक है, नहीं नहीं, खड़ा ही बैठे।
पहन लेगा? जूता पहन इसीलिए बोल रहा था।
जूता पहन
এই ইলেকট্রিক পোস্ট। আচ্ছা, আমি করছি এক্ষুনি বলুন।
আসুন স্যার, আসুন।
সুমন বাবু, এসডিও সাহেব। হ্যাঁ হ্যাঁ,
মানসবাবু,
ওখানে ফেলে এসেছিলেন।
দাঁড়াও, আমি আগে নিয়ে নিই।
স্যার আসেন, স্যার আসেন, স্যার আসেন। স্যার, গুপ্তা সাহেব কোথায়?
স্যার, ওনাকে রেখে দিন। স্যার, इस तरह से आ जाइए।
গুপ্তা সাহেব কোথায়? গুপ্তা সাহেব
এই তো।
দাঁড়াও দাঁড়াও, সাহেবকে নিয়ে he is the team leader.
ये मैडम ने भेज दी।
Sir आइए sir, please sir. না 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 না, no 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 no, you are team leader, no sir.
পিছু পিছু পিছু।
হ্যাঁ, কি তোমাদের কোশ্চেন বলো।
বলবে যে স্যার
না, এটা না, তোরটা আমি বলে দিচ্ছি এখন। এসডিও সাহেব, এইটা চেক করুন, ইলেকট্রিসিটিটা এই পোস্ট থেকে যে বিদ্যুৎটা গেছে, whether they will allow for transmission on, কারণ এর গ্রামের লোকগুলো খুব কষ্ট পাচ্ছে। বলুন ভাই, কি কোশ্চেন আপনাদের বলুন।
বলছি, এই যে আপনারা মোটামুটি কি পরিস্থিতি লক্ষ্য করছেন?
এটা তোলো, উপরে তোলো, উপরে তোলো।
পরিস্থিতি, প্রকৃতি রেগে গেছে, হুড়হুড় করে উপর থেকে জল ভাঙছে, মেঘ ভাঙা বৃষ্টির মতো হচ্ছে। আমার এই বয়সে আমি তো লাস্ট 25 বছরের ইতিহাস চিন্তা করছিলাম, এরকম ফার্স্ট উইক অফ জুন থেকে first week of July, second week of July এই হুড়হুড় হড়হড় করে যে বৃষ্টি নামছে, আমার অভিজ্ঞতা নাই। এই this is the first time unprecedented মানে বৃষ্টি হচ্ছে। দুই, আমার রাজ্য স্যান্ডউইচ হয়ে যাচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের দুটি প্রবাহে। এক, ডিভিসি ছাড়া জল আজকেও ছাড়ছে, আর গালুডি রেকলেসলি জল ছেড়ে যাচ্ছে। তা গালুডি ছাড়ার ফলে Subarnarekha, Kangsabati and allied rivulets and rivulets, R DVC ছাড়ার পরে রাইট আপ টু হাওড়া।
এই দুটি স্যান্ডউইচ করছে মেদিনীপুর, হুগলি, হাওড়াকে, ঝাড়গ্রামকে, পুরুলিয়া, বাঁকুড়াকে। তার সঙ্গে catchment area of Jharkhand torrential rain হচ্ছে। পুরুলিয়া বাঁকুড়াতে মানে আনপ্রেসিডেন্টেড রেনিং হয়েছে। এই তিনটা ফ্যাক্টরে আমাদের জল ঢুকেছে ঘাটাল মহকুমায় আর মেদিনীপুর মহকুমার কেশপুরে, গড়বেতা 1, 2, এবং এটা প্রবাহিত হয়ে, কেন যদি ঝুলে থাকে আর জল ছুঁয়ে যায়, গ্রামের লোকগুলো তো মুশকিলে পড়ে যাবে। দেখা হচ্ছে, মেডিকেল ক্যাম্প একেবারে কন্টিনিউয়াসলি চলছে, চলবে। গ্রুয়েল কিচেন তারা কোঅপারেট করছেন। মুখ্যমন্ত্রী তিনি বলে দিয়েছেন টিম যাবে, টিম এসে গেছে, ঘোরা হবে, সিদ্ধান্ত নেওয়া হবে এবং তিনি ঘোষণা করে দিয়েছেন, ঘাটালের মানুষকে বলে দেবেন, ঘাটাল মহকুমা মানে ঘাটাল না, যে তারা একা।